Hello friends, welcome to my new vlog. আমি Asha, আসামের তিনসুকিয়া শহর থেকে ব্লগটা করছি। আর আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ আনতে চলছি। তো তোমরা প্রথমে বুঝে গেছো যে রান্নাঘরটা দেখে যে আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। হ্যাঁ ফ্রেন্ডস, রান্নাঘরটা পুজো তো আর বেশি দিন নেই, প্রায় পুজো চলেই এসেছে, আর কটা দিন বাকি মহালয়া। তো তাই ভাবছি ঝটপট করে আর কি কাজগুলো সেরে ফেলি। আর এই যে এই জন্যে আর কি ঠাকুর ঠাকুর ঘর ঝাড়ার পরে এবার কিন্তু আমি রান্নাঘরটা ঝেড়ে ফেলছি। রান্নাঘরটা অনেকটাই নোংরা হয়েছিল, আর যেহেতু রান্নাঘরে রান্না হয় তাই আর কি নোংরাটা একটু বেশি হয়েছে, বুঝতেই পারছো। আর অনেকটাই কালো কালো হয়ে গিয়েছিল। আর এবার মানে এমনি ঝেড়ে তো পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এটা যারা রং করে তাই আর কি এটা সিরিজ পেপার দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, এরকম করে আর কি উপর থেকে করলে হবে না। তাও এখন তার করব না, এখন এমনি আর কি ঘরে নিয়ম নিয়মের জন্য পরিষ্কার করে নিই। আর পরে হয়তো কালী পূজার সময় রান্নাঘরটা রং করাবো বলে ভাবছি। তো যাই হোক, তখন যে যেটা হবে সেটা দেখা যাবে। এখন তো রান্নাঘরটা অনেকটাই নোংরা হয়েছে, তো পরিষ্কার তো করতেই হবে। আর এই লাঠিটা যে নিয়েছি এটা মানে ঝাড়ার জন্য, এটাও অনেকটাই দিকদারি করছিল, খুলে খুলে চলে আসছিল। তো কিছু করার নেই, এটা দিয়েই করতে হবে। তো অনেকটাই নোংরা হয়েছিল। এদিকে দেখো ডিব্বা ডিবিগুলো আমি অল্প মুছে মুছে রাখবো, আর যেগুলো ডিব্বা ডিব্বা খালি আছে সেগুলো ডিব্বা ধুয়ে রাখবো। আর ভাবছি যে বাসনের রেকটা দেখতে পাচ্ছ, বাসনের রেকটাও ধুয়ে দেব। আর ফ্রেন্ডস, এই যে এটা জানলার জন্য, এখানে কিন্তু জানালা আছে, তাই এর জন্যর জন্য আর কি আলোটা অন্যরকমভাবে আসছে, একদম আমাকে দেখাই যাচ্ছে না। তো তোমরা প্লিজ এটা কিন্তু ইগনোর করবে। দেখতে দেখতে পাচ্ছ সিলিংগুলো অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। আর এখন তো সবসময় ঝাড়া হয় না। আর তনুর পাপা তো কদিন আগে ঝেড়েছিল, কিন্তু ও উপরে উপরে ঝেড়েছে। আর মাকড়সার জালটা কিন্তু অনেক জলদি করে ফেলে, এটা কাঁচা ঘর হোক या পাকা ঘরে হোক।
দেখো কতটা নোংরা বের হয়েছে। আর ফ্রেন্ডস, একা একা না করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, এদিকে এদিকে কাজ করো, এদিকে আবার ভিডিও করো।
তো ফ্রেন্ডস, রান্নাঘরটা ঝাড়ার পর থেকে আমি কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে আমি তো রান্নাঘরটা রবিবার দিন মানে কালকে ঝেড়েছিলাম, আজকে হচ্ছে সোমবার, তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে আবার ভিডিওটা ভাবছি যে কালকে যেটা আধা রেখে দিয়েছি সেটা আজকে পুরো পুরো করে দিই। তো এটা আর কি এখন সকাল থেকে আর করাই হয়নি, এখন হচ্ছে বিকেলবেলা। তো ভাবছি যে আমি রান্নাঘরটা যে ঝেড়েছিলাম তো তোমাদেরকে ওটাই আর কি দেখাবো যে এখন রান্নাঘরটায় কীরকম দেখাচ্ছে। তো চলো বেশি দেরি না করে তোমাদের সাথে শেয়ার করি আমার ছোট্ট রান্নাঘর, রান্নাঘর ট্যুর। তো চলো দেখতে থাকো।
তো প্রথমে আজকে বাইরে থেকে শুরু করি। এটা হচ্ছে রান্নাঘরের সিঁড়ি আর এটা হচ্ছে রান্নাঘরের দরজা। তো আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, এবার তোমাদেরকে রান্নাঘরটা সুন্দরভাবে দেখাবো। আর এটা দেখো, এই সাইড দিয়ে কিন্তু আমাদের অন্য রুমে যেতে হয়। আর এই কাঠের চেয়ারটা দেখতে পাচ্ছ, এই কাঠের চেয়ারটা কিন্তু অনেক পুরনো। আর এখানে কিন্তু আমার শ্বশুরমশাই বসে ভাত খেত। অনেক পুরনো চেয়ার। আমার আর আমার বর আর আমার দিদিরা আর কি যখন ছোট ছিল তখনের মানে এটা চেয়ার, ওখানে এটাতে বসে আর কি ওরা পড়াশোনাও করতো। তো দেখো এই যে বাসনের রেকটা ধুয়ে টুয়ে কিন্তু আমি আবার লাগিয়েছি, একদম ঘষে ঘষে পরিষ্কার করেছি এবারে বাসনের রেকটা, তারপর আবার সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে মিক্সচার গ্রাইন্ডারটাও কিন্তু মুছে টুছে পরিষ্কার করেছি। আর এখানে হচ্ছে কয়েকটা ডিব্বা রান্নাঘরে যেগুলো আর কি প্রয়োজন হয়, এটা ওটার সামগ্রীর ডিব্বা আর কি সব কৌটোতে ভরে রেখেছি। আর যেগুলো খালি খালি ছিল ওগুলো কিন্তু সবগুলো আমি ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এখন যেহেতু অনেকটাই বৃষ্টি পড়ছে তাই আর কি বাইরে দিতে পারছি না, ওই ঘরে থেকে থেকে আর কি যতটা শুকোবে।
আর এদিকে দেখো জানলাটা, আর এই পাশে জানলার পাশে কিন্তু আগে আমরা রান্না করতাম, তাই আর কি জানালাটা অল্প নোংরা টাইপের হয়ে গেছে। আর নোংরা রান্না করলে তো রান্নাঘরটার মানে তেল মশলার জন্য আর কি নোংরা হয়েই যায়। এইদিকে রান্না করতাম আগে, তাই আর কি অল্প জানালাটা নোংরা টাইপের হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার আমাদের একুয়াগার্ড। কয়েকদিন আগে ভালোই ছিল, কিন্তু এখন প্রায় এক দু মাস হয়েছে খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে বেসিং, কিন্তু এখনও বেসিংটা লাগাইনি, কোনো কানেকশান করা হয়নি জলের আর কি, তাই আর কি বেসিংটা বসানো হয়নি এখনও। আর এগুলো হচ্ছে ডেলি রান্না বান্নার আর কি সামগ্রী, যেগুলো ডিব্বা থাকে আর কি, ওই সামনে সব এগুলো সামনে রেখেছি হাতের কাছে, যাতে আমি রান্না করার সময় বা যে কেউ রান্নার সময় মানে খোঁজাখুঁজি করতে না লাগে, তাই হাত হাতের সামনে রেখেছি। আর এই চুলোটা তো তোমরা প্রায় সময় দেখতেই পাও আমার ভিডিওতে, যখনই আমি রান্নার ভিডিও করি বা এমনি ভিডিও করি। আর আমি কিন্তু প্রায় বেশিরভাগ প্রেশার কুকারে রান্না করি ভাত, আর কোনো কোনো সময় আর কি সসপ্যানে রান্না করি, দুটোটা মিলিয়ে ঝুলিয়ে করি। আর এদিকে হচ্ছে এই যে ড্রাম ডিব্বা ডিব্বিগুলো ধুয়ে রেখেছি, আর এগুলো এমনি ডিব্বা আর কি, যেগুলোতে অল্প অল্প জিনিস আছে, এগুলো এমনি এক এক সাইড করে রেখে দিয়েছি। তো এই ডিব্বি ডিব্বাগুলো আর কি সব ধুয়ে দিয়েছি সুন্দর করে, কিন্তু বৃষ্টির জন্য শুকায়নি, তাই ঘরে এনে রেখে দিয়েছি, থাকতে থাকতে আর কি শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে জলের ফিল্টার। আমাদের জলটা অনেকটাই আয়রন, তো জলের ফিল্টার করে খেতে হয় জল। তো দেখতেই পেয়েছো, এই ছিল আমার ছোটো মোটো রান্নাঘর। আর এগুলো এই ব্যাগটার মধ্যে আমরা এই পলিথিন কাগজ সব জমিয়ে রাখি, যেগুলো যেগুলো আনে তো ওগুলো সব পরে জ্বালিয়ে দেই, নোংরা আর কি, যেখানে তেখানে পলিথিন ফেলে রেখে দিই না। আর এদিকে দেখো রান্নাঘরের এই পাশটায় দরজার সিধা সিধি উপরে কিন্তু আমাদের এরকম র্যাক দেওয়া আছে, র্যাকে বলে এটাতে কি কি জানি, না হলে থাক বলে, বুঝতে পারছি না কি বলে। তো ওইটাই আর কি জিনিসপত্র রাখার জন্য সুবিধা হয়, এই জন্য এটা দেওয়া দেওয়াতে আর কি ভালোই হয়েছে। সব রান্নাঘরের কিছু কিছু জিনিস উপরে উঠিয়ে রাখতে পারি। তো এই ছিল আমার ছোটো মোটো রান্নাঘর, আশা করছি যে তোমাদের ভালোই লেগেছে।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।
আশা করছি ফ্রেন্ডস আমার kitchen tour vlogটা তোমাদের ভালো লেগেছে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা একটি করে লাইক করে আমার পাশে থেকো। আর তো আজকের জন্য এইটুকুই। তো পরে চলে আসবো তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।